এই বিয়ে দেখে একটু মাছটা উঠাতে যাও।
আমার রমজান কাকা মাছ হিট করেছে। কি বাড়ি, তাই তো কার্তিক? এ মাছ মাঝখানে কাতল। রাজু ধর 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 ধর।
হচ্ছে
ও সুন্দর সুন্দর সুন্দর।
হচ্ছে। ও অনিল ভাই, ও অনিল ভাই,
বসি দুটো গালের।
এই বিয়ে দেখে একটু মাছটা উঠাতে যাও।
আমার রমজান কাকা মাছ হিট করেছে। কি বাড়ি, তাই তো কার্তিক? এ মাছ মাঝখানে কাতল, মাথা মোটা। কাকা এ সার তো একদম খারাপ হয়নি বুঝছো? হ্যাঁ
তেলার সাথে মাছ লাগে।
ওই আনির ডাইনে যাচ্ছে, ওই দূরের বসি টাকার।
এ আনির ভাই, এই ওই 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 বসিটা, ওই ওই দূরিটা। এ তুই কিডা রে?
এ আমাকে বসি ছোট, এই জন্যই দূরে যাবে, জড়াই নিয়ে আসবে। তুমি দিল দিবা রিপন, আগে ফেলায় না ভাই।
এ দেহি ওই রাব্বি জড়া আছে না? এ রিপন ভেলিস নে।
মাছ তিনটে ছুটো দিছি আমি।
এ রাব্বি অত ব্যস্ত হচ্ছে কেন বসি ফেলার জন্য? কয়টা মাছ মারিছিস?
দাঁড়া দাঁড়া, ওই যে কাতলা মাছ ফিরে উঠেছে।
হুম,
হ্যাঁ
কয়টা মারিছিস মাছ? তুমি জীবনও আমি জীবনেও পারবা না।
কে আছে কাকা? শুয়ে যাও ছোট ভাই রে।
আরে বগে অত আমার মাছে বই
তোরে তো বকবো ওই জন্যই, তোতে তুই বাধাতে না পারিস।
নাও নাও, হালকা একটু টাইট দাও।
মাছ করে ঠেলে দেখে কতি কতি তোরে করতি না কাকা, মোটা বসি কি দেবো?
না না, ওইটি হবে, প্রেশার দেওয়ার দরকার নেই বেশি।
কাতলা তুই খাওয়া দেখলি যদি না করতে পারি কি মাছ বাঁধেছে বসি।
আমার ওই তিনটে থেকে গেলি তো একদম শোনায় সোয়াগা হয়ে যেত একদম।
আ নক্তি
হবে নে হবে নে, বিকেল ধরে হবে, ঠিক আছে ভাই।
যদি মাছের খাওয়া দিয়ে কতি না পারি, কাতলা আনির ফুটি উঠবে, বাঁধাবে তো আমি।
এই আস্তে,
তা কাতলা বাঁধাবো না, ফিরে আর একটা উঠেছে, আর আবারই বাঁধাবানি দিস কেন? আর
না, ওটা রাব্বি বাজাবে না,
ওরা রাব্বিরে দিয়ে দিছো।
রাব্বিরে দিয়ে দিছি, ওটা রাব্বির জন্য বরাদ্দ।
প্রথম টানে বেঁধে যেত, কিন্তু ওই টানটা আমার জুত মতন দিতে পারিনি।
নাও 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 নাও
রহের কাতলা
নাও, তুমি সাইজ করে ফেলো।
কোনায় আর কাতলা কি মেরে দেবো আমার চাচারে, যদি একটু মিডিল ফিডিল পাওয়া যায় তাহলে তো একটু বল ভরসায় দিতি।
ওরে ও যখন বলে তখন আমরা বলিলাম ওই ফাঁস নেই। আমি তখন ওরে ও যখন বললো যে
ওই পাশে হাজার কয়জনে কত জ্ঞান আছে জানিস, ওরা সিট ছেড়ে টাকা ফেরত পেয়ে গেল।
ওরে ও তো চাবে, তোরা বলতিস আমরাও লটারি টানতিস কি ভাই? ওরা সেট ছাড়া মাছ মারতে পারে না, এই জন্যই তো ওরা মিডিল চাইছে। নাও উঠাও উঠাও উঠাও।
তার তো দিতে পারতেছি না, আমার ছোট বসি না, বারো নম্বর বসি বান দিছি। আমার চাচা বসি মসি সব থিয়ে চলে আছে।
আমার ক্যাচিংটা রয়েছে আসানকার কাছে। আচ্ছা বলতে হবে ওইটা দিয়ে দিতে।
আর একটা করলাম ফুটে ছিল।
না না না, আর সুযোগ দিয়ে না আর। এ রাজু ধর, রাজু ধর, রাজু ধর, রাজু ধর, ধর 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 ধর। ও সুন্দর সুন্দর সুন্দর।
ও অনিল ভাই, ও অনিল ভাই।
বসি দুটো কালের।